আসসালামু আলাইকুম। আজকে কোনো শাড়ির পার্সেল রেডি করব না, আজকে হচ্ছে কি রং কেমিক্যালের পার্সেল রেডি করব। এই ভাইয়াটা আমার থেকে আমার ইউটিউবের ভিডিও দেখে উনি আমার থেকে এই রঙগুলো নিয়েছে। আর অনেক আপুরা আছে দেখা যাচ্ছে কি মানে অনেক জায়গা থেকে রং কিনে ঠকে যাচ্ছে। এই ভাইয়াটাও কিন্তু সেম ছিল, অনেক জায়গা থেকে উনি রং কিনে মানে ঠকে গেছে, কালার উঠে যায়। সেজন্য উনি আমার ইউটিউবের ভিডিও দেখে আমার কাছ থেকে এই রঙগুলো নিয়েছে। আর আমিও ভাইয়াকে বারোটা কালার দিয়েছে। আর এই কালারগুলো আপনারা চাইলে একশো এম এল পঞ্চাশ এম এল করে নিতে পারবেন। এরপর আমি এটা ভালোভাবে প্যাকেটিং করে দিচ্ছি। প্যাকেটিংটা আমি একদম আলাদা আলাদা করে ছয়টা ছয়টা করে দিচ্ছি, এতে করে দেখা যাচ্ছে কি যাতে পড়ে না যায়। তো এখানে আমি ভালোভাবে এগুলো প্যাকেট করে দিচ্ছি। আপনারা যারা আমাদের থেকে এই ধরনের রং কেমিক্যাল নিতে চাচ্ছেন, অল্প পরিসরে নিজেরা বিজনেস করবেন বা নিজেদের কিছু বানাবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এরকম রং কেমিক্যালগুলো নিতে পারবেন। এই এরপর আমি এখানে একটা বড় বাক্সের মধ্যে আমি ফার্স্ট টাইম একটা হাফ সিল্কের শাড়ি নিয়ে নিচ্ছি। আর এই হাফ সিল্কের শাড়িটা উনি আমাকে একটাই দিতে বলেছে, তাই আমি একটা দিয়েছি। আর এখানে একটা মিশ্রণ ছিল, যেটা হচ্ছে কি এনকে আর বাইন্ডার মিক্স করা থাকে। এটা রং যদি ঘন হয়ে যায় এটার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর আপনাদের কাছ যাদের কাছে ফেসবুক নাই তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে হ্যান্ড পেইন্টের শাড়ি বা রং কেমিক্যাল এসব নিতে পারবেন। আল্লাহ হাফেজ।